হ্যালো এভরিওান আসসালামু আলাইকুম আশা করি সকলেই ভালো আছেন তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিছু খণ্ড চিত্র আকারে আমাদের ক্যারাম কেনের

আমি ঘোড়ালা ভাইদের দৃষ্টা গঠন করে বলছি আমি ঘোড়ালা ভাইদের দৃষ্টা করে বলছি আমাদের তৃতীয় রাউন্ড হবে তপন প্রথম রাউন্ড আমাদের তৃতীয় রাউন্ড হবে তপন প্রথম রাউন্ড এই রাউন্ডে যারা অংশগ্রহণ করতে চান তাদের নাম আমাদের এখানে এসে লিখে দিয়ে যান আমাদের ভোট ভোট হয়ে গেছে আমি ঘোড়ালা করবো আপনারা নিয়ম মেনে

তাড়াতাড়ি আপনাদের নাম লিখে দিয়ে যান আমাদের হাতে সবাই নাম লিখে দিয়ে যান আপনাদের নাম লিখে যান

ময়মন সিং আপনারা কোথায় থাকেন আপনার ঘোড়া নিয়ে স্টার্টিং লাইনে চলে আসেন সঞ্জু ভাই ময়মন সিং আপনি থাকেন আপনার ঘোড়া নিয়ে স্টার্টিং লাইনে চলে আসেন হাজার হাজার মানুষ আপনাদের এই ঘোড়া দেখার জন্য কমান্ডার ভাই গোলাম ৰাখি ধৰা মানে

ঘোৰা যাব আৰু আমি মেলার কমিটি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের শুরু হবে আপনারা লাইন এইখানে তুমি কি করো এখানে আমি ফুচকা দাও এটা দেখি তোমার সংগঠনের আইসিটি বিষয়ক সম্পাদক কি আইসিটি বিষয়ক সম্পাদক প্রচার প্রচারণার কাজ করি কাজ করি কোম্পানি কোম্পানি আছে ওগুলা করি আছে সবগুলো

đẹn khao đèn bay kia quên cái tách rồi dừng lại dừng lại kia নাζοবদা সব বাইকাইছে সব পাগলা এটা কোন জায়গা না কোন সরব ত্রাস ত্রাস ওরা না কিছুharo সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমাদের চ্যানেলে পাশে থাকবেন আল্লাহ হাফেজ